আমি সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কুমিল্লা বৃহত্তম জেলার মধ্যে অবস্থিত বুড়িচং রোড, ব্রাহ্মণপাড়া পশু হাসপাতালের বিপরীত পাশে কোম্পানি একমাত্র নিজস্ব শোরুম। আপনাদের সুবিধার্থে এবং আপনাদের সুবিধার জন্য এই প্রথম সিঙ্গার শোরুম নিয়ে আসলো কোম্পানির নিজস্ব একমাত্র শোরুম। তো সর্বোপরি ঈদ উপলক্ষে আমাদের কোম্পানি বিশাল মূল্য ছাড়ের ব্যবস্থা করে দেওয়া আছে সকল ফ্রিজের মধ্যে। আপনি চাইলে আপনার বাসায় একটি পণ্য কিনে তার সাথে অন্য একটি পণ্য ফ্রি নিয়ে যেতে পারেন। তার মধ্যে স্ক্র্যাচ কার্ড ঘষে পাবেন নিশ্চিত ডিসকাউন্ট উপহার এবং কি গিফট বক্স সহ পাচ্ছেন খুবই উন্নত মানের সামগ্রী। তার সাথে স্ক্র্যাচ কার্ড ঘষা দিয়ে পাচ্ছেন আপনি নিয়ম অনুসারে গিফট ফ্রি বা যে কোনো কিছু কোম্পানির তরফ থেকে যদি লটারি থাকে সে অনুবাদে আপনি গিফট পাবেন বা ফ্রিজের সাথে ওয়াশিং মেশিন ফ্রি পাবেন বা রিচার্জেবল ফ্যান ফ্রি পাবেন, সেটা আপনার ভাগ্যের উপর নির্ধারণ করে। কিন্তু সিঙ্গার কোম্পানি থেকে স্ক্র্যাচ কার্ড ঘষে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে 5000 থেকে 10,000 টাকা পর্যন্ত ফ্রি ডিসকাউন্ট পাবেন। তো আপনাদের এই সকল ধরনের কালেকশনগুলো একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখালে বুঝতে পারবেন। আমাদের এই ঈদ ডিসকাউন্টে খুব সুন্দর সুন্দর কালার আসছে, কোম্পানির শোরুমগুলোতে নতুন নতুন কিছু মডেল আসছে। আপনার এই যে দেখেন খুবই সুন্দর, অনেক নানান রকম খুব কালার ফ্রিজ আসছে আমাদের। এটা হলো 230 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর একটি কালার। প্লাস তার সাথে থাকতেছে আপনার বেকো নন ফ্রস্ট ফ্রিজ। আমাদের সিঙ্গারের 185 লিটার ফ্রিজ, খুবই সুন্দর কালার। তো আপনারা দেরি না করে আমাদের নিজস্ব সিঙ্গার শোরুম বা আপনাদের নিকটতম নিজস্ব সিঙ্গার শোরুমের সাথে যোগাযোগ করে আপনি আপনার পছন্দ করা পণ্য ক্রয় করতে পারেন। তো সিঙ্গারের পাশে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।